মোহাম্মদ দেখো নূরের তো শরিক পায়, কে নিজের থেকে উঁচু মর্যাদা আরে মোহাম্মদকে খোদা দিল।
क्या बात है, सुभान अल्लाह।
আরে নিজের নামে মোহাম্মদ জুড়ে দেখো কলেমা ওই বানালো।
बेशक बेशक।
তো কিছু মানুষ পাক মোহাম্মদকে বলে শুনে বড় ভাই, আরে ওই কথা শোনাও পাপ, তুমি ওই পাপে যেও না ভাই। দেখবেন কিছু ব্যক্তি আছে যারা বলে আমাদের নবী পাক তিনি নাকি আমাদের মতো মানুষ ছিলেন। যদি তাই হতো তাহলে আমার আল্লাহ পাক তিনার ছায়া রাখতেন, তিনার কোনো ছায়া ছিল না। আচ্ছা যদি তাই হয়, তিনি একটা আঙুলের ইশারায় চাঁদকে দু টুকরো করে দিয়েছিলেন, পারবেন কেউ? যদি আমাদের বড় ভাই হয়, আমাদের মতো যদি মানুষ হয়, তাহলে তো আমরাও পারবো, তাই না? পারবেন কেউ? পারবেন না, কারণ তিনি মাটির তৈরি নয়, তিনি ছিলেন নূরের তৈরি। তাই আরে নিরাকারে খোদা আর আকারেতে মোহাম্মদ, নিরাকারে খোদা আর দেখো আকারেতে মোহাম্মদ, ওরে মাঝে একটি পর্দা শুধু, দেখো না মাদা আহমদ। তো খোদা নবীর রাজের হকিকত জানে না কোনো বালক, আরে খোয়াহেশ রাজ বুঝে জিবরাইল দেখো হয়ে গেল অবাক। তো নবী মোহাম্মদের কথাই আরে খোদাকে দেখারই আসে। এখানে একটু ছোট্ট ঘটনা বলি। একদিন আমার মা ফাতেমা জিব্রাইল আলাইহিস সালামকে চাচা বলে ডাকেন।
তো এই কথা শুনে জিবরাইল আলাইহিস সালাম তো খুব রেগে যায় যে তুই সামান্য একটা খাকের পুতুল, তুই আমাকে চাচা বলে আমার মর্যাদা ছোট করে দিলি, আমার মান সম্মান ছোট করে দিলি। তো এই কথা চলছে, এমন সময় সেখানে আমার দিনের নবী উপস্থিত হন। দিনের নবী জিজ্ঞাসা করছে, বাবা কি হলো, এখানে কি হচ্ছে? তো বলছে, দেখুন না, ওই মা ফাতেমা আমাকে চাচা বলছে, চাচা বলে আমার মর্যাদা ছোট করে দিচ্ছে। তো মুচকি হেসে আমার নবী পাক বলছেন যে আচ্ছা তাহলে তুমি বলো তো, আল্লাহ তোমাকে আগে তৈরি করেছে নাকি আমাকে আগে তৈরি করেছে? আমার দিনের নবী জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন যে বলো, আল্লাহ তোমাকে আগে তৈরি করেছে নাকি আমাকে? তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন, অফকোর্স আমাকে আগে তৈরি করেছেন। তো তখন আমার দিনের নবী বলছেন যে আচ্ছা তুমি জন্ম নিয়ে সর্বপ্রথম কি দেখেছিলে? তো তখন জিবরাইল আলাইহিস সালাম বলছে যে আকাশের গায়ে একটা উজ্জ্বল সিতারা আমি দেখেছিলাম, যে বাহাত্তর হাজার বার সে ডুবতো, বাহাত্তর হাজার বার সে চলতো। তো এইভাবে বাহাত্তর হাজার বার তাকে ডুবতে দেখেছি, এইভাবে বাহাত্তর হাজার বার তাকে জ্বলতে দেখেছি। তখন আমার দিনের নবী বলছেন যে আচ্ছা ওইসব কথা ছাড়ো, কখনো কি তুমি নিজের চোখে খোদা দেখেছো? আমার জিবরাইল আলাইহিস সালাম কে আমার দিনের নবী বলছেন যে তুমি কখনো নিজের চোখে খোদা দেখেছো? তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন, না হুজুর, সেই নসিব তো আমার হয়নি। আল্লাহ পর্দার আড়াল থেকে আমাকে হুকুম করেন আর সেই হুকুম আমি পালন করি। তো আমার দিনের নবী বলছেন যে যাও গিয়ে আজকে তুমি আরশের পর্দা ওঠাবে, আমি বলে দিলাম তুমি নিজের চোখে খোদা দেখতে পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দিনের নবী বললেন যে যাও তুমি আরশের পর্দা ওঠাও, আমি বলে দিলাম তুমি খোদা দেখতে পাবে। তাই নবী মোহাম্মদের কথায় আরে খোদাকে দেখারই আসে, ওরে জিবরাইল আমিন একদিন দেখো হাজির হলো আরশে। তো পর্দা তুলে দৃশ্য দেখে তো পর্দা তুলে দৃশ্য দেখে দেখো জিবরাইল পড়িল ধাঁধায়। আরে বাচ্চু কাদের নিজের মনে, দেখো জিবরাইল কি বলে যায়। তো পর্দা তুলে সেই দৃশ্য দেখে আমার দিনের নবী বললেন যে তুমি আরশের পর্দা ওঠাও। তো সে গিয়ে আমার নবী পাকের কথায় আরশের পর্দা ওঠালো। পর্দা উঠিয়ে অবাক হয়ে বলছে, স্বপ্ন যেন দেখছি চোখে। আমি স্বপ্ন যেন দেখছি চোখে, খোদা নবী বলি কাকে?
স্বপ্ন যেন দেখছি চোখে, খোদা নবী বলি কাকে?
কে আরো সে কে ফারসে পাই না ভেবে কুল। এখানেও রসুল, ওখানেও রসুল,
এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল,
এখানেও রসুল। আমি এই তো যারে দেখে এলাম মোকামের মদিনাতে, এই তো যারে দেখ।
এই তো যারে দে
জিবরিল আলাইহিস সালাম বলছেন, আমি এই তো যারে দেখে এলাম মোকামের মদিনাতে, আরো সেও দেখি তারে, আরো সেও দেখি তারে, সেই বিলকুল। ভাই সত্যি মদিনায় রসুল, আরো সেও রসুল।
মদিনায় রসুল, আরো সেও রসুল, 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 আমার এখানেও রসুল, ওখানেও রসুল।
তো যখন আমার দিনের নবী বললেন যাও তুমি আরশের পর্দা ওঠাও, তখন আমার দিনের নবী মদিনায় বসে মাথায় পাগড়ি বাঁধছিলেন। পাগড়ি বাঁধতে বাঁধতে বললেন যে যাও তুমি আরশের পর্দা ওঠাও। তাই বলছে, ওরে বাঁধছে আমামা, বাঁধছে আমামা আপন মাথায় মদিনায় মোহাম্মদ,
বাচ্চা আমার আপন মাথায় মদিনায় মোহাম্মদ,
এখানেও সেই সে হালাত দেখালো যে আহাত,
এখানেও সেই সে হালত দেখালো যে আহাত।
বাঁধছে আমামা আপন মাথায় মদিনায় মোহাম্মদ, এখানেও সেই সে হালাত দেখালো যে আহাত, পর্দাতে ছিলি হয়ে গো খোদা, জাহিরেতে তিনি মোহাম্মদ মুস্তাফা। দুই নামে দোনো ধামে মদিনা আরশে,
দুই নামে দোনো ধামে মদিনা ও আরশে,
দুই নামে দোনো ধামে মদিনা আরশে, একই সুরত দেখি চোখে নেই তো কোনো ভুল। ভাই আমার মনেতেও রসুল আর জুবানেও রসুল,
কি আবার মনেতেও রসুল জুবানেও রসুল, মনেতেও রসুল জুবানেও রসুল, আমার মনেতেও রসুল জুবানেও রসুল, এখানেও রসুল ওখানেও রসুল।
হয় হয় জিব্রাইল আলাইহিস সালাম সেই আরশে গিয়ে অবাক হয়ে আরো বলছে কি, সত্তর হাজার সত্তর হাজার পর্দার আরে গোপন হয়ে থাকে,
সত্তর হাজার পর্দার আরে গোপন হয়ে থাকে,
পাক মোহাম্মদ রূপটি নিয়ে দুনিয়ারি চোখে।
পাক মোহাম্মদ রূপটি নিয়ে দুনিয়ারই কাছে।
দেখো সত্তর হাজার পর্দার আরে গোপন হয়ে থাকে, পাক মোহাম্মদ রূপটি নিয়ে দুনিয়ার চোখে। অলিফের কাছে ফোটা যে কলি, সুবাসে ভরেছে তাই মদিনার গলি। যেমন একটি চানার দুটি দানা ইশারাতে করলো ভাগ,
একটি চানার দুটি দানা ইশারাতে করলো ভাগ,
জুদা জুদা ভেবে নেওয়া মনের সব ভুল। ভাই এখানেও রসুল ওখানেও রসুল,
क्या बात है, এখানেও রসুল ওখানেও রসুল, এখানেও রসুল ওখানেও রসুল, এখানেও রসুল ওখানেও রসুল, আমার মনেতেও রসুল জুবানেও রসুল।
আরো কত সুন্দর কথা বলছে। ওরে আকার আর আকার আর নিরাকারে বলছে আজ জাহানে,
আকার আর নিরাকার বলছেন আজ জাহানে,
ভাই পর্দাকে বেপর্দা করা মানা পাক কোরআনে।
পর্দা কে পর্দা করা মানা পাক কোরআনে।
আকার আর করে বলছে আজ জাহানে, কি পর্দা কে বেপর্দা করা মানা পাক কোরআনে। নসিবে আমার লেখা যে ছিল, ভেদের পর্দা তাই তো উঠিল। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যে কালামুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যে কালামুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যে কালামুল্লাহ। সুরাতে মোহাম্মদ ওই নূরেরই যে ফুল, মদিনায় রসুল আরো সেও রসুল।
মদিনায় রাসূল আরো সেও রাসূল, মদিনায় রাসূল আরো সেও রাসূল, মদিনায় রাসূল আরো সেও রাসূল। এখানেও রাসূল ওখানেও রাসূল, মদিনায় রাসূল আরো সেও রাসূল।
শেষ কথা, নবী আল্লাহ নবী আল্লাহ আল্লাহ নবী ইশকেতে জুস্তে জু,
নবী আল্লাহ আল্লাহ নবী ইশকেতে জুস্তে জু,
বাচ্চু কাদের বলে শাহে জলে জলালু,
বাচ্চু কাদের বলে শোনো জালে জালালু।
নবী আল্লাহ আল্লাহ নবী ইশকেতে জুস্তে জু, বাচ্চু কাদের বলে শাহে জলে জলালু।
क्या बात।
আদি অন্ত জাহির বাতুনে রব রসুলে একই আসলে।
খুলে আর বলিব কত রাজের কথা গো,
খুলে আর বলিব কত রাজের কথা গো।
আমি খুলে আর বলিব কত রাজের কথা গো, জেনে বুঝে হয়েছি যে বড়ই মশগুল। এখানেও রসুল, ওখানেও রসুল,
এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, আরো সেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল।
আমি স্বপ্ন যেন দেখছি চোখে, খোদা নবী বলি কাকে,
স্বপ্ন যেন দেখছি চোখে, খোদা নবী বলি কাকে।
কে আরশে কে ফারশে পাই না ভেবে কুল। এখানেও রসুল, ওখানেও রসুল,
এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল, মদিনায় রসুল, আরো সেও রসুল, মদিনায় রসুল, আরো সেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল, এখানেও রসুল, ওখানেও রসুল,
আমার মনেতেও রসুল,
জুবানেও রসুল,
আরে মদিনায় রসুল,
আরো সেও রসুল।
আরে এখানেও রসুল, ওখানেও রসুল।